আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 16-16 কিস্তির গাড়ি, 16-16 IL, all steel body, original colour, গাড়ি 24-এর মডেল। বিস্তারিত ফুল ভিডিওটা দেখুন, টানাটানি না করে সব কিছু জানতে পারবেন। দেশ ও বিদেশ থেকে অনেকজন আমাকে ফোন দিচ্ছে কিস্তির গাড়ির জন্য 16-16 আইএল, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন নাম্বারে ফোন করবেন। গাড়িটা অরিজিনাল কালার, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির নাম্বার হলো 12-1698। গাড়িটা মাসে কিস্তি 80,000 টাকা করে, মাসে কিস্তি 80,000 টাকা করে। এটা তবে ফার্স্ট মডেলের, মানে 24 সালের ফার্স্ট মডেলের চেসিস নেওয়া হয়েছে, তাই চেসিসটার দাম কম ধরেছে। 33 লক্ষ টাকা যদি 29 মাসে পেড করতে পারেন তাহলে কোনো লাভ সুদ নেবে না। ইন টোটাল 33 লক্ষ লক্ষ টাকা যদি 29 মাসে পেড করতে পারেন তাহলে কোনো লাভ সুদ কোম্পানি নেবে না। মাসে কিস্তি 80,000 টাকা করে, 72 কিস্তির গাড়ি যদি কিস্তি টানেন তাহলে 72টা কিস্তি 80,000 টাকা করে টানতে হবে। যে গাড়িটা নিয়েছে সে 3.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা জমা দিয়ে গাড়িটা বাইর করে বডি করেছে, 8টা কিস্তি রানিং দিয়েছে, কোনো ডিউ নেই। 8টা কিস্তি রানিং চলে গেছে, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। গাড়িটা ওকে রানিং গাড়ি, একটা চারিনা পয়সারও কাজ নেই। গাড়িটা চলছে খুব কম, 1,30,000 কিলোমিটার চলেছে। তবে গাড়ি কোনো আদার সাইড কোনো খারাপ সাইড নেই, সব একদম ফ্রেশ গাড়ি। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে যাবেন। গাড়ি একদম ফ্রেশ, 100 100 গাড়ি। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে যাবেন। দেখুন মিটার 30,659 কিলোমিটার চলেছে, এটা অরিজিনাল, একদম কম চলা গাড়ি। কিস্তির মাধ্যমে যারা গাড়ি খুঁজছেন তারা দ্রুত দ্রুত এই গাড়িটা দেখে চলে আসবেন গাড়ির কাছে। বিস্তারিত হটলাইন সেবা নাম্বারে ফোন করে চলে আসুন।